এইচএসসি পরীক্ষা শুরুর প্রথম দিনে ঢাকায় হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। dhaka শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী আনিশা আহমেদ মায়ের অসুস্থতার কারণে সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি। দেরি হওয়ায় তাকে কেন্দ্রে প্রবেশ করতে দেননি দায়িত্বরতরা। এ সময় ওই ছাত্রী পরীক্ষা কেন্দ্রের সামনে কান্নায় ভেঙে পড়েন। তবে তার পরীক্ষা নেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো বার্তায় এ কথা জানানো হয়। উপদেষ্টা বলেন, পরীক্ষার্থীর দুঃসময়ের সকলেই সমব্যথী, তাই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার সারা দেশ একযোগে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। ওই ছাত্রীর পরীক্ষা কেন্দ্র ঢাকার সরকারি মিরপুর বাংলা কলেজ। কিন্তু মায়ের মেজর স্ট্রোকের কারণে কেন্দ্রে পৌঁছাতে তার দেড় ঘন্টা দেরি হয়। মেয়েটির বাবা নেই, তাই তাকেই হাসপাতালে নিয়ে যেতে হয়। শেষ পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ মেলেনি তার। পরীক্ষা কেন্দ্রের গেটের বাইরে দীর্ঘ সময় অপেক্ষায় থেকে ফিরে যান ওই পরীক্ষার্থী। তার পরীক্ষা না দিতে পারার ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এসেছে। বৃহস্পতিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই পরীক্ষার্থীর পরীক্ষা না দিতে পারার ভিডিও ভাইরাল হয়। ভিডিওটিতে তাকে কেন্দ্রের সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখা যায়। কিন্তু কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পরীক্ষায় নিয়ন্ত্রক ও অন্য দায়িত্বরতরা জানান, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই। এই নিয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ জানান অনেকে, অনেকে সমালোচনাও করেন।